মালদ্বীপের ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস। আমাদের একজন যাত্রী এই মাসে হচ্ছে ফ্লাইট হয়েছে, তার এন্ট্রি পাসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সে গিয়েছে মূলত রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে, সরাসরি কোম্পানি ভিসা। আসসালামু আলাইকুম, ARJ Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে বরাবর মতোই মোহাম্মদ মেহেদী হাসান। আজকে মালদ্বীপের একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা কোটা খুব কম রয়েছে আমাদের হাতে, যেহেতু একদম সরাসরি কোম্পানি বিষয়, এগুলো কিন্তু খুব একটা পাওয়া যায় না। এখানে দেখুন, এই ওয়ার্ক পারমিট এন্ট্রি পাসটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। মালদ্বীপের সবচেয়ে সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার এন্ট্রি পাসে বা ওয়ার্ক পারমিটে কিন্তু বা ভিসার মধ্যে কিন্তু আপনার কোম্পানির নাম, আপনি কত টাকা বেতন পাবেন সব কিন্তু উল্লেখ থাকে। That means হচ্ছে আপনার যে একটা ভয় থাকে আমাদের প্রতারণা হওয়া, সেরকম কোনো ভয় মালদ্বীপের ক্ষেত্রে হয় না। আচ্ছা, এই বিষয়ে যাবতীয় ডিটেলস আমি হচ্ছে আপনাকে বলছি, কত বেতন, তারপর হচ্ছে কি কি কাজ, সব আমি এখন ডিটেলস বলছি। তবে তার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, এটা কিন্তু রেস্টুরেন্ট ওয়েটার ভিসা। অনেকে এই রেস্টুরেন্টের রিসোর্ট মিলিয়ে ফেলেন, পরে আবার ভাববেন যে ভাইয়া হয়তো মিথ্যার আশ্রয় নিয়েছে। আমি কোনো কাজে আলহামদুলিল্লাহ মিথ্যার আশ্রয় নেই না, যেটা সত্য আমি সেটাই বলবো। এতে যদি আমার কাজ আসে বা আমার রিজিকে থাকে হবে, নাহলে হবে না, কোনো সমস্যা নেই। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট ওয়েটার ভিসা, একজন রেস্টুরেন্ট ওয়েটার ভিসা। এটাতে কি কি যোগ্যতা লাগবে বা বেতন কত হবে, সুযোগ সুবিধা কত, কতদিনে ফ্লাইট হবে, সব আমি এখন বিস্তারিত বর্ণনা করছি। এটা কিন্তু সরাসরি কোম্পানি ভিসা, কোনো সাপ্লাই নয় বা ক্যাজুয়াল ভিসা নয়, একদম 100% কোম্পানি ভিসা। যেমন এই যে জাভা ক্যাফে, এই ক্যাফে বা এই রেস্টুরেন্টে কিন্তু তার হচ্ছে ভিসা হয়েছে, একদম কোম্পানির নামে ভিসা এসছে। এটা কিন্তু কোনো ক্যাজুয়াল বা সাপ্লাই ভিসা নয়। সাপ্লাই যদি হতো তাহলে অবশ্যই আমি সেটা উল্লেখ করতাম যে ভাই এটা একটা সাপ্লাই ভিসা, আপনারা জেনে বুঝেই যাবেন। এই ভিসাগুলো কিন্তু হচ্ছে একদমই অথেন্টিক কোম্পানি ভিসা, সরাসরি কোম্পানি। আর আপনারা জানেন কিনা হয়তো জানি না, যারা মালদ্বীপে কাজ করে তারা হয়তো জানে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। সরাসরি কোম্পানি হলে একটা সুবিধা কি মালদ্বীপের, এমনিতে তো আপনি নিরাপত্তা সব পাচ্ছেন, বেতন পাচ্ছেন ঠিকঠাকভাবে, সরাসরি কোম্পানির এক সুবিধা তো থাকছেই। আর একটা বড় সুবিধা রয়েছে, সেটা হচ্ছে একটা সরাসরি কোম্পানিতে আপনি যখন যাবেন, কোম্পানির যে মান্থলি যে একটা প্রফিট তাদের হয়, সেখান থেকে একটা পার্সেন্টেজ কিন্তু হচ্ছে যাত্রীদেরকে বা তাদের যে কর্মচারী কর্মকর্তাদের দিয়ে থাকে, যেটা আপনি ক্যাজুয়াল ভিসা বা সাপ্লাই ভিসা গেলে কখনই পাবেন না। কিন্তু সরাসরি কোম্পানি গেলে এটা আপনি পাবেন। এই ভিসাতে কিন্তু সেটা রয়েছে। অর্থাৎ আপনার বেতনের বাইরেও যে কোম্পানির যে লভ্যাংশ যে একটা পার্সেন্টেজ, সেটা কিন্তু এই ভিসাতে আপনি পাবেন। আর এই ভিসার ক্ষেত্রে থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করে। ভিসা কি নামে হবে, এই প্রশ্নটা তো স্বাভাবিকভাবে থাকবে যে আপনার কাছে যদি আমি ফাইল জমা দিই তাহলে হচ্ছে আমার ভিসা কি নামে আসবে, কোন কোম্পানির নামে আসবে। দেখুন, রেস্টুরেন্ট ওয়েটার এই মুহূর্তে 4টা কোটা আমাদের হাতে রয়েছে। একটি হচ্ছে এমসি রোস্টার, জাভা ক্যাফে, তারপর হচ্ছে রেদান বিচ ক্যাফে, এরপর হচ্ছে মেরাকি কফি রেস্টুরেন্ট। এখন আপনি ঠিক এই ভিডিওটা কবে দেখছেন, কবে জমা দিচ্ছেন, ওই সময় কোন কোটাটা খালি আছে, কোন কোম্পানি ভিসাটা অ্যাভেলেবেল আছে, এটা আসলে এখনই বলা মুশকিল। আর যেহেতু 4-5টা রেস্টুরেন্টের আন্ডার হচ্ছে আমরা কাজ করছি, তাদেরকে আমরা লোক সাপ্লাই করছি। আর সেক্ষেত্রে আপনি যখন আবেদন করবেন আমি তখনই বলতে পারবো, যখন আপনার ফাইল জমা হবে তখনই বলতে পারবো এই 4টার বা 5টার কোনটার মধ্যে আপনার ভিসাটা লাগবে, কোন কোম্পানিতে আপনি জয়েন করবেন। তবে এই সবগুলো কোম্পানির আপনার যে স্যালারি বা সুযোগ সুবিধা সবগুলোই একই।
বেতন যদি আমি বলি, আমি কোনো মিথ্যা আশ্রয় নেব না, সত্যিটা বলবো, সত্যিটা জেনেই আপনি যাবেন। এখানে বেসিক যে স্যালারি সেটা হবে 400 USD dollar, অর্থাৎ আমেরিকান ডলারে $400, অথবা যদি মালদ্বীপের রুপিতে দেয় সেক্ষেত্রে 6168, হ্যাঁ 6168 মালদ্বীপের রুপি, সেটা হচ্ছে আপনি পাবেন। এখানে বলে রাখা ভালো, আপনার বেতন ইউএস ডলারও হতে পারে, মালদ্বীপের রুপিতে হতে পারে, যেটাই হোক আপনাকে সেটা জেনে বুঝে যেতে হবে, ঠিক আছে? ইউএস ডলার হলে আলহামদুলিল্লাহ ভালো, না হলে মালদ্বীপের রুপিতে পেয়ে যাবেন। $400 হচ্ছে আপনার বেসিক স্যালারি, আর কোম্পানির যে লভ্যাংশ সেটা পাবেন। এছাড়াও ওভারটাইম যদি থাকে সেটা তো থাকবেই, সেটা আপনি পেয়ে যাবেন মালদ্বীপের যে শ্রম আইন সে অনুযায়ী। ডিউটি হচ্ছে 10 ঘন্টা, ঠিক আছে? আমি আবারও বলছি, রেস্টুরেন্ট ওয়েটার ডিউটি হচ্ছে 10 ঘন্টা। অনেকে 8 ঘন্টা বলে পাঠান, পরে দেখা যায় 10 ঘন্টা। আমি সেরকম কোনো কাজ করছি না, যেহেতু আমি শুরুতেই বলি, সবসময় বলি, আমি কোনো মিথ্যার আশ্রয় নিই না। আপনার ডিউটি অবশ্যই 10 ঘন্টা হবে, বাকিটা ওভারটাইম এসেও যুক্ত হবে যদি কাজ থাকে। থাকা খাওয়া দুইটাই হচ্ছে কোম্পানির আওতায়। That means আপনার থাকা খাওয়ায় যদি কোনো খরচ না হয়, সেক্ষেত্রে যে স্যালারিটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু হচ্ছে আপনার পুরোটাই থেকে যাচ্ছে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, আমি আপনাকে বুঝিয়ে দিই। দেখুন, এই ধরনের রেস্টুরেন্টের ওয়েটারের ক্ষেত্রে স্যালারিটা আসলে খুব মুখ্য না। স্যালারি সেই অনুযায়ী আমি যদি বলি, যোগ্যতার বিচারে বলি, $400 খুব কমই হয়ে যায়। $400 হয়তো বাংলাদেশের টাকায় যে একটা অ্যামাউন্ট হবে। তার চেয়েও বড় কথা, এই ধরনের ওয়েটারের মালদ্বীপ, আপনারা যেহেতু জানেন মালদ্বীপ একটা টুরিস্ট দেশ, সারা বিশ্ব থেকে মানুষ আছে, হিউজ পরিমাণ হচ্ছে আপনার টিপস পাওয়া যায়, যেটা আপনার অনেক সময় স্যালারি থেকেও বেশি হয়ে যায়। যে সত্যি কথা, আমরা আমাদের অতীত অভিজ্ঞতা থেকে যেটা জানি, এগুলোতে বেতন কম দেওয়া হয়। বেতন হচ্ছে $400 USD, আর অন্যান্য যে অ্যাডভান্টেজ যেগুলো সেগুলো আপনি পাবেন, থাকা খাওয়া কোম্পানি। আশা করি আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি যা আপনারা জানতে চান। এরপর যদি জানার কিছু থাকে ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমাদের WhatsApp যে নাম্বারটি রয়েছে সেখানে নক করতে পারেন। ফ্লাইট কতদিনে হবে? আচ্ছা, ফ্লাইটটা হচ্ছে আপনার যদি আপনার সমস্ত ডকুমেন্ট হচ্ছে অ্যাভেলেবেল থাকে, মানে রেডি থাকে, সেক্ষেত্রে ফ্লাইট হয়ে যাবে 1 মাসের মধ্যে ইনশাল্লাহ। আর যদি এই জন্য আমরা 1.5 মাস সময় নিই, নর্মালি আমরা 1.5 মাস সময় নিই, কারণ হচ্ছে অনেক সময় ম্যান পাওয়ার জটিলতা থাকে, ম্যান পাওয়ার একটা সরকারি অফিস, সেখানে একটু দেরি হতে পারে। সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার 1.5 মাস সময় চেয়ে নিই। এতে কি হয়, আপনার সাথে আমার কথা একটা কাজের মিল থাকবে, যে ভাই বলেছিল 1 মাস, এখন তো 1 মাস 10 দিন হয়ে গেল, হ্যাঁ ফ্লাইট হতে হতে 10 দিন তো বেশি হয়ে গেল। এই জন্য আমরা কোনো ঝামেলা যাবো না, আমরা আপনাদের কাছ থেকে 1.5 মাস সময় চেয়ে নেবো ইনশাল্লাহ। 1.5 মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে। আরেকটা বিষয়, এই ভিসার ক্ষেত্রে আপনাকে কিন্তু দুইটা ইন্টারভিউ দিতে হবে। একটা হচ্ছে বেসিক ইন্টারভিউ, আর একটা হচ্ছে সরাসরি মালদ্বীপ থেকে হবে। বেসিক ইন্টারভিউ অফিসে আসার পর তিনি নেওয়া হবে, কারণ এই বিষয়ে আপনার বেসিক ইংলিশ জানতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যদি আপনি এইচএসসি বা পাস হন বা তার চেয়েও বেশি শিক্ষিত হন তাহলে হচ্ছে একটা ব্যাপার, কিন্তু আপনার বেসিক ইংলিশ জানতে হবে। যদি আপনার সার্টিফিকেট নাও থাকে, বেসিক ইংরেজি জানেন, তাহলে আপনি এই বিষয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার অফিসিয়ালি হচ্ছে একটা ইন্টারভিউ হবে, আরেকটা হবে সরাসরি মালদ্বীপ থেকে যে কোম্পানির আমরা ভিসার জন্য সাবমিট করবো, সেখান থেকে আপনাকে আপনার WhatsApp নাম্বারে ফোন দেওয়া হবে। যদি আপনি সেখানে টিকে দেন তবেই শুধুমাত্র আপনি এই ভিসা যেতে পারবেন, অন্যথায় যেতে পারবেন না। সেক্ষেত্রে আমাদেরও করার কিছু থাকবে না।
কি কি ডকুমেন্ট লাগে মূলত মালদ্বীপে আবেদনের জন্য? আচ্ছা, এটা যদি বলি, আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হতো যে ভাই আপনি যদি যেতেন কাজের জন্য সৌদি যেতেন নাকি মালদ্বীপ যেতেন, আমি কিন্তু 100% মালদ্বীপ যেতাম। কারণ মালদ্বীপের যে ওয়েদারটা সেটা আমাদের বাংলাদেশের সাথে অনেকটা সিমিলার, অনেকটা মিলে। That's why আরো অন্যান্য সুযোগ সুবিধা যদি বিচার করি তাহলে সব দিক থেকে মালদ্বীপ আমার কাছে মনে বেস্ট। মালদ্বীপে যেতে যেসব ডকুমেন্ট লাগে আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট, এনআইডি কপি আর ছবি। আপাতত এই তিনটে হলে হচ্ছে। আর একটা বেসিক মেডিকেল আমরা করাই। এখানে বলে রাখা ভালো, মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স অথবা সৌদির মতো কোনো তাকামুল সার্টিফিকেট লাগে না। এটা একদম নির্ভেজাল একটা কাজ। আপনার 100% ইনশাল্লাহ সরাসরি কোম্পানি ভিসা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাকে অবশ্যই একজন ওয়েটারকে আমরা কিভাবে দেখি, যদি আমরা বিচার করি যে একজন ওয়েটারকে নর্মালি আমরা কিভাবে থাকি, একজন রেস্টুরেন্টে যখন আমরা যাই আমরা দেখবেন আপনি যখন নিশ্চয়ই বিভিন্ন বা ভালো ভালো রেস্টুরেন্ট আপনি খেতে গিয়েছেন, সেখানে নিশ্চয়ই দেখেছেন একজন ওয়েটার কিভাবে খাবার সার্ভ করে, তাকে দেখতেই কিরকম লাগে। হ্যাঁ, আপনাকে ঠিক আসলে সেরকম হতে হবে। মানে আপনার উচ্চতা, আপনি দেখতে শুনতে কেমন, স্মার্ট কিনা, এগুলোর উপর নির্ভর করবে আপনার হচ্ছে, নির্ভর করে আপনি যেতে পারবেন। এই ধরনের যোগ্যতাগুলো থাকলে। আর বেসিক ইংরেজি আপনাকে জানতে হবে। কেউ যদি বলে ভাই আমি দেখতে শুনতে ভালো ঠিক আছে কিন্তু আমি ইংরেজি তেমন জানি না, সেটা হচ্ছে আপনি এই বিষয়ের জন্য আবেদন করতে পারবেন না। তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার বেসিক ইংরেজির বিভিন্ন কোর্স রয়েছে, আমরা বাইরে থেকে করে আপনাকে ইন্টারভিউ দেওয়াবো ইনশাআল্লাহ। যদি রিজিকে থাকে আপনি পাশ হয়ে যাবেন। তবে প্রাথমিক অবস্থায় আবেদনের জন্য আপনাকে বেসিক ইংরেজি জানতেই হবে। এই বিষয়টা আসলে আপনাদের মিস করা উচিত হবে না যারা বিদেশ যেতে নিজের ক্যারিয়ার গড়তে চাচ্ছেন। কারণ থাকা খাওয়া কোম্পানির, সরাসরি কোম্পানি ভিসা, ভালো একটা কাজ, ভালো বেতন, সব দিক থেকে আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো। 2 বছরের চুক্তির ভিসা, পরবর্তীতে যা নবায়নযোগ্য। আজকে আমি ভিডিও লম্বা করছি না, এরপর আপনাকে জানার থাকলে আমাদের WhatsApp নাম্বারে নক করতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। এবং স্পেশালি আরেকটা কথা না বললেই না, আমার ভিডিও যারা দেখেন বিশেষ করে প্রবাসীদের আমি একদম ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা আমাদের বিভিন্ন কাজ দিয়ে সহযোগিতা করছেন। আমরা তাদের কাজ করে দিচ্ছি, আপনাদের সৌদির বিভিন্ন কাজ প্রসেসিং, তাকামুল থেকে শুরু করে মেডিকেল সার্ভিস সবই আমরা করে দিচ্ছি। এই জন্য আমি প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা যারা এই ভিডিও দেখছেন প্রবাস থেকে, তারা যদি মনে করেন যে ভাইদেরকে কাজ দেওয়া যায়, ইনশাআল্লাহ আপনাদের কাজ আমরা দ্রুত সময় পেয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।